মহান আল্লাহর একটি গুণবাচক নাম আল জব্বার। এর বেশ কয়েকটি অর্থ আছে। প্রথমত, এর অর্থ হচ্ছে চাপ দেওয়া বা কাউকে কোনো কিছু করতে বাধ্য করা। বলা যেতে পারে যে কাউকে পীড়ন করা বা অত্যাচার করা ও অত্যাচারী হওয়া, অর্থাৎ স্বেচ্ছাচারী। আল জাব্বার নামের অর্থ ও আমল। আল জাব্বার অর্থ প্রতাপ, প্রতিপত্তিশালী। আমল ১. প্রত্যহ সকাল সন্ধ্যায় 226 বার ইয়া জাব্বারু এই ইসমে পাঠ করলে আল্লাহর ফজলে জালেমের জুলুম থেকে রক্ষা পাবে। ২. সর্বদা অধিক পরিমাণে পাঠ করলে দুর্নাম হতে রেহাই পাবে। ৩. দৈনিক 237 বার পাঠ করলে সব ধরনের বিপদ হতে রক্ষা পাবে। ৪. যদি কেউ দুর্বল হয়ে পড়ে অথবা শুকিয়ে পাতলা হয়ে পড়ে তবে 1109 বার ইয়া জাব্বারু পাঠ করে সরিষার তৈল দম করবে। এভাবে একাধারে 7 দিন উক্ত তৈল দম করে প্রত্যহ ওই শরীরে মর্দন করবে। আল্লাহ তাআলা শেফা দান করবেন এবং দুর্বলতা দূরীভূত হয়ে যাবে। ৫. যে ব্যক্তির মাথায় যন্ত্রণা করে তার কপালে আঙ্গুলি দ্বারা 7 বার ইয়া জাব্বারু লিখবে, অতঃপর 3 বার ইয়া জাব্বারু ইয়া সালামু পড়ে 7 বার দম করবে। ইনশাআল্লাহ যন্ত্রণা দূরীভূত হয়ে।